হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আমি রিজু। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফাঁকা দিগন্ত বিস্তৃত মাঠে আমি বসে আছি। যারা রুনা লায়লা ম্যামকে ভালোবাসেন, সেই রুনা লায়লা ম্যামের উদ্দেশ্যেই তথা ফেসবুকের সমস্ত বন্ধুদের আমি একটা গান শোনাচ্ছি। গানটা আমার খুব ভালো লাগে, আপনারা শুনুন, খুব ভালো লাগবে। প্রেম প্রীতি আজ ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু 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 চোখের পানি এ নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আজ ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু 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 চোখের প্রাণী এ নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আজ ভালোবাসা। কাছাকাছি তুমি আছো, তবুও মনে হয় যেন আরো ভালোবেসে যেতে পারি না হৃদয়, পারি না হৃদয়। কাছাকাছি তুমি আছো, তবুও মনে হয় যেন আরো ভালোবেসে যেতে পারি না হৃদয়, পারি না হৃদয়। শত জনমে শত মরণে এই প্রেম চিরদিন সত্য জানি, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আজ ভালোবাসা। তীর ভাঙে নীর ভাঙে প্রশান্ত ঝড়, তবু কোনো ঝড়ে ভাঙে না তো প্রেমের বাঁধন, প্রেমের বাঁধন। তীর ভাঙে নীর ভাঙে প্রশান্ত ঝড়, তবু কোনো ঝড়ে ভাঙে না তো প্রেমের বাঁধন, প্রেমের বাঁধন। শত জনমে শত মরণে প্রেমের শীতলে আমরা ভাসতে পারি, ভাসতে পারি। প্রেম প্রীতি আজ ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু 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 চোখের পানি এ নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা। নমস্কার, কেমন লাগলো প্লিজ আপনারা আমাকে জানিও।